নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে যারা অনেকেই শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, গৃহের বাস্তুদোষ ও যে কোনো সমস্যা থেকে অবশ্যই আপনারা মুক্তি পেতে গেলে একসাথে এই দুটো জিনিসকে যদি জ্বালান তাহলে এগুলো থেকে অনেকটাই রিলিফ পান। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব যে কোন দুটো জিনিস জানা জ্বালালে কোন দুটো জিনিস জ্বালালে বা পুজো করলে বাড়ির বাস্তুদোষ থেকেও মুক্তি পাওয়া যায়, সেই সাথে বাড়ির নেগেটিভ শক্তিও অনেকটা কমে যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি যে কর্পূর আর লবঙ্গ যদি একসাথে জ্বালিয়ে দেওয়া যায় বা পুজো করার সময় আমরা অনেকেই প্রদীপ জ্বালাই, এই প্রদীপ জ্বালানোর সময় যদি দুটো লবঙ্গ দেয়া হয় আর এর সাথে প্রদীপ যদি সারা ঘরে তার ধোঁয়া ছড়িয়ে দেয়া হয় তাহলে প্রত্যেকটি ঘর থেকে নেগেটিভ শক্তি দূরে চলে যায় আর জীবনও হয়ে ওঠে অনেক সুন্দর। এবং এছাড়াও যদি জ্বালানোর সময় প্রথমে যে বিষয়টি হয়ে থাকে যে আপনাদের শরীরের মধ্যে ভেতরে এবং ঘরের ভেতরে যে সমস্ত ব্যাকটেরিয়া নিমেষের মধ্যে উধাও হয়ে যায় এবং সেই সাথে সাথে কর্পূর এবং লবঙ্গ যদি একসাথে জ্বালান তাহলে বাস্তু দোষ তো একেবারেই কেটে যায়, সেই সাথে জীবন উন্নতির পথে এগুতে থাকে। ছিল আজকে ভিডিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।